ওই রাজ্যে আমাদের যেমন মারছে, আমরা তোদের মারতে চাই না, কিন্তু আমাদের মারতে বাধ্য করবি না। এবার যদি তোরা এমন কোনো কাজ করিস, আগে মার খাবি, তারপর কথা হবে, আগে মারবো তোদের। বাংলায় দাঁড়িয়ে কেউ বাংলা ভাষার অপমান করে, বাঙালি জাতির অপমান করে, প্রথমে কানের গোড়ায় একটা দিন, তারপর কথা বলুন, দেখবেন দুদিনে শুধরে যাবে। ওরা কি বলবে, আমার গায়ে হাত তুললো কেন? বেশ করবো হাত দেবো, বেশ করবো হাত দেবো। তোরা আমার ভাইকে উল্টো করে ঝুলিয়ে মারতে পারিস, তোরা আমার বোনকে উলঙ্গ করে তার জামা কাপড় খুলে টেস্ট করতে পারিস, তোরা যখন তখন রাস্তা ধরে শুধু মুখের ভাষা বাংলা বলে তাদের মারতে পারিস, আর তোদেরকে আমরা ছেড়ে দেবো? প্রশ্নটা এটা নয় যে ও কেন বলল, প্রশ্নটা এটা, ও বলবার সাহস কি করে পেল? ও বলবার সাহস এই কারণে পেয়েছে, ও খুব ভালো মতো জানে যাকে বলছে আর তার আশেপাশে যদি কোনো বাঙালি থাকে, আর যাই বলুক তার গায়ে হাত তুলবে না। এটা ওদের কনফিডেন্স। বাঙালি বোঝাতে পারে, এটা বলবে, ওটা বলবে, সেটা বলবে, গায়ে হাত তুলবে না। আর বাঙালি অন্য কোনো রাজ্য গিয়ে এই জিনিসটাই করতে পারে না এই কারণে, কারণ ওরা জানবে যেই মুহূর্তে এর অর্ধেক কিছু বলে ফেলবে, সঙ্গে সঙ্গে তার কান, গাল, হাত, মুখ সব লাল হয়ে যাবে। হয়তো এরকমও হয়ে যেতে পারে, হাত পা একটাও ঠিক নেই, হাত পা টুকরো টুকরো হয়ে গেছে। এইটাই ওদের কনফিডেন্স, আর এই কনফিডেন্সটাই ভাঙতে হবে। তুমি আমার রাজ্যে দাঁড়িয়ে এত বড় বড় ডায়লগ মারছো, আর তোমার রাজ্য থেকে আমার ভাইরা মার খেয়ে ফিরছে, তুমিও কিন্তু সুস্থ থাকবে না। এখন যদি বাংলায় দাঁড়িয়ে কেউ বাংলা ভাষার অপমান করে, বাঙালি জাতির অপমান করে, প্রথমে কানের গোড়ায় একটা দিন, তারপর কথা বলুন, দেখবেন দুদিনে শুধরে যাবে। ওরা কি বলবে, আমার গায়ে হাত তুললো কেন? বেশ করবো হাত দেবো, বেশ করবো হাত দেবো। তোরা আমার ভাইকে উল্টো করে ঝুলিয়ে মারতে পারিস, তোরা আমার বোনকে উলঙ্গ করে তার জামা কাপড় খুলে টেস্ট করতে পারিস, তোরা যখন তখন রাস্তা ধরে শুধু মুখের ভাষা বাংলা বলে তাদের মারতে পারিস, আর তোদেরকে আমরা ছেড়ে দেবো? এবার তার উত্তরে তারা কি বলবে, আমরা তো করিনি। তখন তাদের বলুন, তোরা করিসনি, তবে তারা যারা করেছে তোরা একটাও এগেনস্টে তার প্রতিবাদ করেছিস? আর তোরা করবিও না। তার প্রমাণ আজকে বাংলায় বসেও তুই এই কথাটা বলবার সাহস করছিস। তোর মানসিকতাটা ওটাই, তোর মানসিকতাটা ওটাই। যদি কেউ তোর প্রতিবাদ না করে তাহলে তুই এটাই করবি। আর ওই রাজ্যে আমাদের যেমন মারছে, আমরা তোদের মারতে চাই না, কিন্তু আমাদের মারতে বাধ্য করবি না। এবার যদি তোরা এমন কোনো কাজ করিস, আগে মার খাবি, তারপর কথা হবে, আগে মারবো তোদের, আগে তোদের মারবো। এতে যদি কেউ ভায়োলেন্সের কথা বলেন, তাহলে আমি প্রথমেই বলবো ভায়োলেন্স কোনো সমাধান নয়, কিন্তু আত্মরক্ষাটাও সমাধান।
আত্মরক্ষাটাও সমাধান। আমাকে কোণঠাসা করতে করতে দেয়ালে পিঠ ঠেকিয়ে দিয়েছে, মুখে বলে হচ্ছে না, আমার কোনো ডকুমেন্টস ভ্যালিড বলে মানা হচ্ছে না, আমাকে মারা হচ্ছে, যখন তখন তুলে নিয়ে যাওয়া হচ্ছে। এমনকি কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে 25,000 30,000 টাকা ঘুষ নিয়ে তারপর ছাড়ছে সমস্ত ডকুমেন্টস ছাড়ার পর। মানে মানে এটা তো এক ধরনের জুলুমবাজি, এক ধরনের ছিনতাই করার মতো। এটা কি দেখবো নাকি? তাই বাংলার মাটিতে যদি এরকম কোনো ঘটনা হয় আজকের দিনে দাঁড়িয়ে, তাহলে তার যোগ্য জবাব আমাদের দিতে হবে। এবং ওসব ভাবলে হবে না পুলিশ কি করবে। আরে পুলিশ কি করবে রে বাবা, পুলিশ তুলে নিয়ে আপনাকে একটা কেস দেবে না, খুব বেশি হলে এটাই তো করবে, করবে কি আছে, এমনিতে তো কেস খাচ্ছে। আর দুদিন পরে এটা যদি না করেন এমনি বাংলাদেশে হয়ে যাবে, দেশের বাইরেই চলে যাবে। হ্যাঁ, বাংলাদেশেই পাঠিয়ে দেবে। বাংলাদেশে যাওয়া ভালো নাকি এখানে কেস খাওয়া ভালো? কেস খান, বাংলাদেশে যাওয়ার আগে কেসটা খেয়ে নিন, অন্তত সেটা হিসেবেও দেখাতে পারবেন আমার ওখানে কেস চলছে, আমার কেসটা মিটুক তারপর বাংলাদেশে পাঠাবো, তাও বলতে পারবেন। আর যাই হোক, আপনাকে মনে রাখতে হবে যে বাংলার মাটিতে যা হয়েছে এতদিন হয়েছে, এখন আর চলবে না। বাংলার মাটিতে তুমি যদি বাঙালিকে কোনো রকম ভাবে অপদস্থ করো তাহলে তোমার খবর আছে। জয় বাংলা।
বাংলা ও বাঙালির সব থেকে বড় কণ্ঠ। যে খবর টিভি মিডিয়া আপনাকে দেখাবে না, সেই সমস্ত খবর আপনার জন্য খুঁজে আনবো আমরা। রেজ your Awaaz, খাঁটি বাঙালির নিজস্ব সংবাদ মাধ্যম।